SRIJAN KHABAR BANGLA, খবর যেখানে জীবনের কথা বলে।
বাংলা ভাষা ও বাঙালির ওপর আক্রমণের প্রতিবাদে রবিবার পড়ন্ত বিকেলে গর্জে উঠল কোন্নগর শহর। রবীন্দ্রসঙ্গীত, প্রতুল মুখোপাধ্যায় ও বাউল গানের সঙ্গে ঢাক ঢোল কাসর ঘণ্টা খোল খঞ্জনি নিয়ে পথে নামল হাজারেরও বেশি মানুষজন। কোন্নগর পৌরসভার পনেরো ও ষোলো নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আয়োজিত এই প্রতিবাদ মিছিলে হাঁটলেন অসংখ্য সাধারণ মানুষজন। তাদের মধ্যে বিভিন্ন ধর্মের মানুষ যেমন ছিলেন, তেমনই ছিলেন অবাঙালি মানুষজন। উল্লেখ্য, এবারের ধর্মতলার একুশে জুলাইয়ের শহীদ দিবসের মঞ্চ থেকে মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম বাংলা ভাষা ও বাঙালিদের ওপর আক্রমণের প্রতিবাদে সোচ্চার হন। সেদিনই তিনি দলীয় কর্মীদের নির্দেশ দেন সারা বাংলা জুড়ে বাংলা ভাষার অবমাননার প্রতিবাদে রাস্তায় নামার। সেই নির্দেশ মেনে এদিন কোন্নগর পনেরো ও ষোলো নম্বর ওয়ার্ডের তৃণমূল কর্মীরা ডিওল্ডি মোড় থেকে কোন্নগরের বিভিন্ন রাস্তা দিয়ে এই প্রতিবাদ মিছিল নিয়ে যান। রাস্তার দুধারে দাঁড়িয়ে সাধারণ মানুষ যেমন এই প্রতিবাদকে সমর্থন করেন, তেমনই বহু মানুষ বাড়ি ও আবাসনের ছাদ থেকে এই প্রতিবাদ মিছিলের দৃশ্য ক্যামেরাবন্দিও করেন। পুরুষদের ধুতি পাঞ্জাবি ও মহিলাদের বাংলার মাটি বাংলার জল গান গেয়ে এই প্রতিবাদ মিছিল বাঙালির আবেগকে নতুন করে জাগিয়ে তোলে। এদিনের এই মিছিল থেকে প্রাক্তন বিধায়ক প্রবীর ঘোষাল বলেন, কেন্দ্রীয় সরকারের মদতে ডবল ইঞ্জিন সরকারের রাজ্যগুলো যেভাবে বাংলা ভাষা ও বাঙালিদের উপর অত্যাচার করছে, তার প্রতিবাদে মমতা বন্দ্যোপাধ্যায় ভাষা আন্দোলনের ডাক দিয়েছেন। সারা বাংলা আগামী দিনে এভাবেই উত্তাল হয়ে উঠবে। পৌরপ্রধান স্বপন দাস বলেন, বাঙালি জাতির উপর বিজেপির যে আক্রমণ, তার উপর যখন ওরা এ রাজ্যে ভোটে জিততে পারছে না, তখন নানাভাবে বাংলা ও বাঙালির ওপর অত্যাচার করছে। কিন্তু বিজেপি জানে না বাংলার ইতিহাস, তাই এসব নোংরামি করছে। উপপৌরপ্রধান গৌতম দাস বলেন, দেশের স্বাধীনতা আন্দোলনে সবচেয়ে বেশি শহীদ হয়েছেন বাঙালি। মোদী সরকার আজ যা করছে তাতে দেশের সংস্কৃতি নষ্ট হয়ে যাচ্ছে। ষোলো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শুভাশিস চৌধুরী বলেন, বাঙালি জাতি আপাত দৃষ্টিতে নিরীহ মনে হলেও যদি বাঙালিকে আঘাত করে তার প্রত্যাঘাতটা কিন্তু খুবই সাংঘাতিক হয়। বাঙালি যখন রাস্তায় নামবে তখন দিল্লি বুঝে যাবে বাঙালি কোন ধাতু দিয়ে তৈরি। আমরা ফিরে আসছি সেই খবরে একটি বিরতির পর।
নবগ্রাম ইন্ডেন, পরিবার ভাবে আপনাদের, রান্নাঘর আপনার, দায়িত্ব আমাদের। Konnagar Mother International School, affiliated to Central Board of Secondary Education, New Delhi. Admission going on.
Om জুয়েলার্সের সোনার পরশে পাবে আপনার সৌন্দর্য অনন্য রূপ। কোন্নগরের Om jewellers.
Om Sairam S S advertising, মাত্র ছ টাকায় আর্জেন্ট ফ্লেক্স প্রিন্ট। এছাড়াও যে কোনো রকম ডিজিটাল প্রিন্ট, কোন্নগর চলচ্চিত্রমের কাছে।
বাংলায় হাহাকার, আমি সব দেখে শুনে খেপে গিয়ে করি বাংলায় চিৎকার। আমি বাতি উল্লাসে করি বাংলায় হাহাকার। আমি সব দেখে শুনে খেপে গিয়ে করি বাংলায় চিৎকার। বাংলায় আমার দৃপ্ত স্লোগান ক্ষিপ্ত তীর ধনুক। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি।
বাংলা ভাষাভাষীদের উপরে যে অত্যাচার ডবল ইঞ্জিন সরকারগুলো করছে কেন্দ্রীয় সরকারের মদতে, এবং ভোটার তালিকা তৈরির নামে, নতুন ভোটার তালিকা তৈরির নামে নির্বাচন কমিশন যে কাণ্ড করছে, সারা বাংলা উত্তাল হয়ে উঠেছে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে। তারই একটা অংশ হচ্ছে আজকের মিছিল। আজকের মিছিলে স্বতঃস্ফূর্ত মানুষের যোগদান দেখুন না, মাত্র দুটো ওয়ার্ডের মিছিলে কত লোক পার্টিসিপেট করে। এইভাবেই সারা বাংলা এখন উত্তাল হয়ে উঠবে ভাষা আন্দোলন। মমতা বন্দ্যোপাধ্যায় ডাক দিয়েছেন, আমরা কেউ থামছি না, সবাই রাস্তায়।
বারবার বিভিন্ন জায়গা থেকে আক্রমণ সাধারণ বাঙালিদের এবং বাংলা ভাষার বলার মাধ্যমে, কি বলবেন?
তারই তো স্বতঃস্ফূর্ত প্রতিবাদ, প্রতিরোধ।
মমতা বন্দ্যোপাধ্যায় ডাক দিয়েছেন প্রতিরোধ করতে হবে। এই যে বাঙালিদের প্রতি অসম্মান, অবিচার, এটা আমরা কেউ যে মেনে নিচ্ছি না, বাংলার মানুষ যে মেনে নিচ্ছে না, এই সারা বাংলায় যে উত্তাল হয়ে উঠেছে আন্দোলন, তারই প্রমাণ আজকের মিছিল।
বাঙালি জাতির ওপর বিজেপির যে আক্রমণ, বিজেপি নানাভাবে চেষ্টা করেছে বাঙালি জাতিকে দাবিয়ে রাখার। তারপরও যখন দেখছে জিততে পারছে না বাংলায়, তাই তাদের ওপর নানা ধরনের অত্যাচার করে তারপরে তাদেরকে এখান থেকে তাড়িয়ে দেওয়ার উপক্রম করছে। এটা বিজেপি বোঝে না। যারা বিজেপি দলটা করে তারা বাংলার ইতিহাসটা জানে না। ইতিহাসটা যদি জানতো তাহলে তারা এই কাজ করতে এগোতো না। তার কারণ বাঙালিকে এর আগেও দ্বিখণ্ডিত করার চেষ্টা করেছে লর্ড কার্জন, তিনি পারেননি। আর এ তো শুধু গায়ের জোরে করে সব কিছু করছে, এটা কিছু করতে পারে না। বাঙালি বা বাংলায় কথা বললে সারা ভারতবর্ষের বিভিন্ন জায়গার পুলিশ রাস্তায় ধরে ধরে মানুষের, শ্রমিকদের পা ভেঙে দিচ্ছে। এটা অত্যন্ত জঘন্য কাজ। কারণ বাংলায় আজকে অন্যান্য রাজ্যের বহু লোক আছে। আমরা কিন্তু একবারও বলেছি না বাংলার থেকে অন্য রাজ্যের লোকদের চলে যেতে হবে। তার কারণ এটা গণতান্ত্রিক দেশ, ভারতবর্ষ, সকলের অধিকার আছে। এখানে বাঙালিরা থাকবে, আর কেউ থাকতে পারবে না, আমরা এরকম চিন্তা করি না কখনো। কিন্তু বিজেপি সমস্ত রাজ্যে রাজ্যে এই কাজ করছে, মহারাষ্ট্রে কাজ করেছে এই কাজ, দিল্লিতে এরকম কাজ করেছে, করে জিততে চাইছে। মানুষকে ভয় দেখিয়ে জোর করে তাদের নাগরিকত্ব কেড়ে নেওয়া হবে এই ভয় দেখিয়ে তারা মানুষকে ভোট জিততে চাইছে, কেউ জিততে পারবে না এইভাবে।
যত বাঙালি বাঙালিটাকে বুঝে নেবে। আমরা স্বাধীনতার যখন প্রাক যদি দেখে থাকি, স্বাধীনতা সংগ্রামী থেকে দেখে থাকি, তো বাংলা দিয়ে তো শুরু হয়েছিল। হ্যাঁ, সেখানে বাঙালি আজকে যত শহীদ হয়েছে, যত ফাঁসির মঞ্চে গেছে, সব তো বাঙালি। তো বাঙালি দিয়েই তো আজকে স্বাধীনতা এসছে। বাংলার ভূমিকা তো ছিল সবচেয়ে বড়। তো বাঙালিকে বাদ দিয়ে কিছু কি হবে? আজকে যেটা করছে মোদী সরকার, এটা নক্করজনক ঘটনা, ধিক্কারজনক ঘটনা। এর থেকে বর্বরোচিত ঘটনা আর হতে পারে না। আমরা অনেক দিন ধরে সরকার দেখছি, কিন্তু আমরা তো আগেও দেখেছি কংগ্রেস সরকারও ছিল, আরও অনেক সরকারই ছিল, কিন্তু মোদী সরকার এই এই দু চার বছরে যা করলো, একদম মানে ভারতবর্ষের সংস্কৃতিকে নষ্ট করে দিচ্ছে।
এই বাঙালিদের ওপর বাংলা ভাষার সন্ত্রাস মানছি না, মানব না। এই ভিন রাজ্যে বাঙালিদের ওপর হেনস্থা করা হচ্ছে কেন? মোদী সরকার জবাব দাও। এই ভিন রাজ্যে বাঙালিদের ওপর হেনস্থা করা হচ্ছে কেন? মোদী সরকার জবাব দাও। এই জবাব তোমায় দিতেই হবে, এই জবাব তোমায় দিতেই হবে। বিজেপি হটাও, বিজেপি হটাও, বিজেপি হটাও, বিজেপি।
বাঙালি খুব আপাত নিরীহ জাতি, কিন্তু বাঙালিকে যদি কেউ আঘাত করে বা বাঙালিকে যদি কেউ খেপায়, তার প্রত্যাঘাতটা কিন্তু খুব সাংঘাতিক হয়। যারা ভাবছে বিজেপি শাসিত রাজ্যে বাঙালি পরিযায়ী প্রান্তিক শ্রমিকদের, যারা রোজ আনে রোজ খায়, সেই সমস্ত শ্রমিকদের আঘাত করে বাঙালি জাতি বা বাংলাকে আঘাত করা করবে, তারা মূর্খের স্বর্গে বাস করছে। মনে রাখতে হবে, ভারতবর্ষের ইতিহাস যারা পড়েছেন, বিজেপি যদিও ইতিহাস পড়ার কথা নয়, কারণ ভারতবর্ষের ইতিহাস পড়লে বিজেপি সম্পর্কে যেটা আমরা পাবেন যে ভারতবর্ষের স্বাধীনতা পাক এটা ওরা চায়নি, তারা ব্রিটিশদের সঙ্গে ছিল। সুতরাং তাদের এখন গাত্র দেওয়া হবেই এই বাঙালি জাতির প্রতি। কারণ বাঙালি জাতি হচ্ছে এমন একটা জাতি যারা ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামে প্রায় আশি শতাংশ অবদান হচ্ছে বাঙালি জাতি। নেতাজি সুভাষচন্দ্র বোস, বিনয় বাদল দীনেশ, ক্ষুদিরাম বসু, আমাদের আশুতোষ, আমাদের রবীন্দ্রনাথ, আমাদের নজরুল, কে ছিল না স্বাধীনতা সংগ্রামে? যে যার মাধ্যমে ছিল, কেউ ফিজিক্যালি ছিল, কেউ তাদের লেখার মধ্যে ছিল, কেউ তার কবিতার মধ্যে ছিল। সুতরাং এই জাতিকে যেটাকে দেখে মনে হয় নিরীহ জাতি, তাকে যদি আপনি আঘাত করেন বারবার, এরা যে আঘাত আপনাকে করবে সেটা আপনি কিন্তু সহ্য করতে পারবেন না। তো কী হবে জানেন তো, স্যাগরার টুকটাক আর কামারের এক গা হবে। বাঙালি যেদিন রাস্তায় নামবে, এটা মনে রাখতে হবে যে পৃথিবীর মিষ্টি ভাষার মধ্যে বাঙালি ভাষা কিন্তু একটা। আমাদের ভারত সরকার যার এ পড়ছে তার পাঁচ নম্বর স্থানে বাংলা ভাষা, সেই বাংলা ভাষা নাকি বলছে বাংলা বলে কোনো ভাষা নেই। কে বলছে? বিজেপির যে মুখপাত্র অমিত মালব্য, সে যদিও অবাঙালি, সে হয়তো ইতিহাস জানে না, কিন্তু আমি অবাক হয়ে যাচ্ছি নরেন্দ্র মোদী, অমিত শাহ নেতৃত্ব বিজেপি, এটাও কিন্তু চুপচাপ করে শুনছে, তারা কিন্তু কোনো প্রতিবাদ করছে না। তাহলে আমরা মনে করতেই পারি যে বিজেপিও সকল বিজেপির সমস্ত পদাধিকারী, বিজেপি দলটা মনে করে যে বাংলা ভাষা বলে কোনো ভাষা নেই। বাংলা ভাষা আছে কি না আছে, ওটা দিল্লির বুকে দাঁড়িয়ে আমরা কিন্তু বুঝিয়ে দিয়ে আসবো এই বিজেপিকে। ভারতবর্ষের বুকে প্রায় কিন্তু বাঙালি ভাষাভাষী লোকের সংখ্যা প্রায় ওয়ান থার্ড, এটা মনে রাখতে হবে। আজকে আমাদের তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী আমাদের পাশে দাঁড়িয়েছেন, কর্ণাটকের মুখ্যমন্ত্রী আমাদের দাঁড়িয়েছেন, তারপরে কন্নড়, তামিল, আমাদের তেলেগু, আজকে বাঙালি, এরা যদি এক জায়গায় হয়ে যায় তাহলে কিন্তু এই গুজরাটিদের ভারতবর্ষে থাকা খুব মুশকিল হবে, এটা বলতে চাই আমি।
SRIJAN KHABAR Bangla news.